হর হর মহাদেব। এটা ছিল শ্রাবণ মাসের শেষ সোমবার, আর আমি প্রত্যেকটা সোমবারই পুজো করেছিলাম। তো এই সোমবারটা পুজো করবো না তা তো হতেই পারে না, তাই আমি রেডি হয়ে পুরো থালার মধ্যে ডালাটা সাজিয়ে নিয়েছিলাম যা যা দরকার পুজোতে। আমি সব কিছু নিয়েই বাবার মন্দিরে চলে গেছিলাম। আর এইটুকু দুধ দেখে কেউ ভেবো না যে এইটুকু দুধ কেন, আমি মাসির থেকে নিয়ে নিয়েছি। তার মধ্যে পঞ্চশস্য ছিল, ঘি ছিল, মধু ছিল, দুধ ছিল, দই ছিল, গোটা ফল ছিল, সব কিছু মাসির থেকে নিয়ে নিয়েছি। আমি শুধু বাবাকে এটাই বলবো, বাবা তুমি নিজে খুব ভালো থেকো, আমাদেরকে খুব ভালো রেখো। আর আশেপাশে যেই মানুষগুলো আছে না, যারা প্রয়োজনে শুধু আমাকে ব্যবহার করে, তাদের থেকে একটু দূরে রেখো। কারণ আমি না এটা বুঝি না যে কারা আমাকে প্রয়োজনে ব্যবহার করে আর কারা আমাকে সত্যি মন থেকে ভালোবাসে। আর সেই সমস্ত মানুষকে ভালো রেখো যারা আমার ভালো চায়, তাদেরকে তুমি ভালো রেখো। আর তুমি নিজে খুব ভালো থেকো। আর আমি যদি কোনো ভুল হয়ে থাকে তোমার পুজোতে, কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, তোমার সন্তান ভেবে ক্ষমা করে দিও, এটাই বলবো।
सृष्टि के जन्म से भी पहले तेरा वास था, ये जग रहे या ना रहे, रहेगी तेरी आस्था। क्या समय
আর সামনের বছর শ্রাবণ মাসটা আসছে, তার আগে আসছে শিব পুজো। ফাল্গুন মাসে তো আমি সব কিছুই করবো। আর প্রত্যেকটা সোমবার আমি যেমন ঘরে পুজো করি, আমি তেমনও করবো তোমার পুজো। তুমি শুধু ভালো থেকো আর ভালো রেখো সবাইকে, এটাই বলবো, আর কিছু বলবো না। তোমার কাছে আর আমার কিচ্ছু বেশি কিছু চাওয়ার নেই। আর আমার ইচ্ছেটা পূরণ করো, আর নিজেও খুব ভালো থেকো। আমি রোজ বলি তোমাকে যেটা, বাবা তুমি খুব ভালো থেকো।
मुझे भरम था जो है मेरा था कभी नहीं मेरा।
তারপরে পুজো দিয়ে বাড়ি চলে এসেছি। আর বাড়ি চলে এসে আমি ভাতের থালা সাজিয়ে নিয়েছি। মুগের ডাল ছিল, বরবটি আলু ভাজা, এক টুকরো লেবু আর কুমড়ো শাক, এটা খেয়ে নিয়েছি। টাটা বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও তোমাদের সাথে। ভালো থেকো, সুস্থ থেকো।